মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেবের বাড়িতে গিয়েছি, সেখানে ওনার সাথে সাক্ষাৎ করার জন্য 8.5 ঘন্টা বসেছিলাম বাহিরে ওনার মাদ্রাসায়। 8.5 ঘন্টা পর্যন্ত বসে থাকার পরে সকাল 7টায় যখন পৌঁছে গেছি, 1:45টার সময় ওনার সাথে সাক্ষাৎ হয়েছে। ওনার সাথে কথা বলছি, উনি আমাকে বলেছেন যে হযরত, যদি আল্লাহ কোনো বিপদ না দেন, অবশ্যই অবশ্যই আমি আপনাদের মাহফিলে শরীক হব, উপস্থিত হব ইনশাআল্লাহ। এর চেয়ে মানুষের কাছে আর তো বড় কোনো কথা নেওয়া যায় না, হলফ করা, কসম করে কথা নেওয়া যায়। তাহলে আমি ওনার কাছে বসে সুন্দরভাবে এই কথাগুলো নিয়েছি এবং ওখান থেকে 23 তারিখে ফিরে এসেছি।
লক্ষ্মী নিয়ে অনেক দূর থেকে আসছে।
আজকে 9টা 3 মিনিট আমাকে ফোন করে জানিয়েছেন উনি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলা অতিক্রম করার পরে অ্যাক্সিডেন্ট করেছেন।
ঠিক আছে ভাই, আমি যদি এখন মারা যাই, কথাটা আমার বাড়ির কি খবরটা পাবে? খোঁজা লাগবে।
অ্যাক্সিডেন্ট করার পরে উনি ওখান থেকে ব্যাক করে বগুড়া মেডিকেল কলেজে ভর্তি হয়েছেন। আমাকে এতটুকু আশ্বাস দিয়েছেন যে আপনি এখনই কোনো কিছু ঘোষণা করিয়েন না, আমি প্রাথমিক চিকিৎসা নেওয়ার পরে যদি আমার শরীর ভালো থাকে, আমি সুস্থর কাছাকাছি যাই, আমি ইনশাআল্লাহ আপনাদের মাহফিলে শরীক হব। এই জন্য আমরা 9টার থেকে অপেক্ষা করছি, আপনাদেরকে বলিনি। আমরা শান্ত হন, শান্ত হন। কেন বলিনি? বলতেছি আপনারা শান্ত হন। আমরা ওনার সাথে যোগাযোগ রেখেছি, উনি আসতে চেয়েছেন বিধায় আমরা এই ঘোষণা করিনি। উনি আসতে চেয়েছেন, এখনো উনি এই কথা একটু আগে বলছেন যে আমার শারীরিক অবস্থা ভালো না। ভাই, ভালো মন্দ সবকিছু কার পক্ষ থেকে আছে সে বলুন তো? একটু সকলেই কোরআনের মাহফিলে আসছি, সকলেই বলুন ইমানি পরীক্ষা।
এগুলো বলেন, এগুলো বলেন।
আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে কোন ইমানি পরীক্ষা আসতে পারে কিনা বলুন, সকলেই চিল্লায় বলুন, আল্লাহর পক্ষ থেকে আমাদের মুমিনদের উপরে কোন ইমানি পরীক্ষা আসতে পারে কিনা?
মানুষ বিরক্ত হয়ে গেছে, বিরক্ত হয়ে গেছে।
তাহলে আল্লাহর পক্ষ থেকে এটা হয়তো আমাদের ইমানি পরীক্ষা, আমাদের উপরে এটা ইমানি পরীক্ষা।
আপনি এবার কি বলেন?
ইমানি পরীক্ষায় যদি একজন মুমিন, একজন মুসলমান সফলতা অর্জন করতে না পারে, কামিয়াবি হতে না পারে, তাহলে সে কি পরিপূর্ণ মুসলমান হবে?
না।
তাহলে আল্লাহর পক্ষ থেকে যেহেতু এটা আসছে, আপনার আমার ডেকে আনা কোনো বিপদ নয়। এই জন্য ভাই একটু শান্ত হই, আমরা তো আমাদের চেষ্টায় একটুকু ঘাটতি করিনি, কমতি করিনি।
আপনারা দেখতেছেন এই মুহূর্তে আমরা সিংরোড খুনিয়াপাড়া দারুল উলুম মাদ্রাসায় অবস্থান করতেছি।
এজন্য আপনাদের কাছে আমার করজোর অনুরোধ, করজোর অনুরোধ, আপনারা কোনো হট্টগোল করবেন না।
এই মুহূর্তে প্রধান বক্তা আসেনি, যার কারণে জনগণ ক্ষিপ্ত হয়ে এই যে দাঁড়িয়ে আছে, আপনারা সবাই দেখেন।
আমাদের মেহমান যিনি এতক্ষণ ধরে আপনাদের সামনে কোরআনের তাফসীর পেশ করছেন, সুন্দর মজমা, এত মজমা, এত মানুষ, এত বড় মজমা হয়তো আমাদের পঞ্চগড় জেলার মধ্যে এবার হয়েছে কিনা আমরা জানি না।
রফিকুল ইসলাম মাদানী আসেনি
তো উনি এই যে আপনাদেরকে এত সুন্দর সুন্দর সুমধুর কণ্ঠে কথাগুলো শোনাচ্ছেন, কোরআনের তাফসীর শুনতেছেন, এর মাঝেই আপনারা একটি ইমানি পরীক্ষায় যেন অনুত্তীর্ণ হয়ে যাচ্ছেন।
কারণ তিনি অসুস্থ। মানুষ ক্ষিপ্ত হয়ে দাঁড়িয়ে আছে।
এই জন্য ভাই, ইমানি পরীক্ষায় যাতে আমরা অনুত্তীর্ণ না হই, উত্তীর্ণ হই, এই জন্য আমরা একটু ক্ষান্ত হই, আমরা একটু শান্ত হই।
এটা চাপো তো
আমাদের মেহমান যিনি আছেন উনি কথা বলতেছেন, মনোযোগ সহকারে কথাগুলো শোনার চেষ্টা করি।
আরো শুনবে লোক।
ওই ভাই প্রধান বক্তা ফোন দেন না, একটু শুনি, কথা শুনি।
বলেন বলেন বলেন। জি, সাহেব অসুস্থ, হাসপাতালে আছে এখন, আমরা তার জন্য দোয়া করব।
ওনার পিএস এর জন্য ফোন দেন, ওনার পিএস কে ফোন দেন।
কথা বলতে পারেনি তো এখনো। চেষ্টা করা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে সংযোগ নেওয়ার, সংযোগ নেওয়ার চেষ্টা করা হচ্ছে। জি ভাই, আমি কি দোয়া করে দেব না 10 মিনিট আলোচনা করব?
না, আমরা শুনবো প্রধান বক্তার কথা, আমরা প্রধান বক্তার কথা শুনবো,
না না, আমরা হুজুরের জন্য দোয়া করব, হুজুরের জন্য দোয়া করব, হুজুরের জন্য দোয়া করব।
প্রধান বক্তার সাথে কথা শুনবো।
ভাই, রাস্তা দিয়ে যারা আছেন, আমার ভাইয়েরা যারা যাচ্ছেন, আপনাদের মা ও বোন যারা সাথে করে নিয়ে আসছেন, আপনারা সাথে করে নিয়ে যাবেন। ভলান্টিয়ার ভাইয়েরা, আপনারা রাস্তায় দাঁড়িয়ে যান দুপাশে, যাতে করে কোনো মা ও বোনের যাইতে কোনো সমস্যা না হয়।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সিং রোড খুনিয়াপাড়া দারুল উলুম কুরআন হাফিজা মাদ্রাসার উদ্যোগে ওয়াজ মাহফিল আছে। প্রধান বক্তা মাওলানা রফিকুল ইসলাম মাদানী আসেনি।
ভাই, ওনার জন্য দোয়া হবে, একটু মেহরবানি করে বসেন, বসেন, একটু বসেন, আমরা দোয়াটা করবো।
ফোন দেন, ফোন দেন।
আমি আসার সাথে সাথে শুনছি। না না, ওই আইছে ঠিক আছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা সত্য কথা। অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই এসে তিনটা মাহফিল, এটা লাস্ট। না, অসুস্থ।
কথা শুনতে হবে।
তারপর মৌলানা আছে, তারপর নিয়ে গেল। আমাদের যারা লোকজন সিনিয়র রয়েছে, এটা সবাইকে সহযোগিতা করেন।
কিডা
আমি নিয়ে যাচ্ছি এখন।
ভিডিও কলে দেখান।
চেয়ারম্যান সাহেব যাচ্ছেন, সবাই বসেন, দোয়া হবে এক্ষুনি, এক্ষুনি দোয়া হবে। ভাই, একটি বোন এখান থেকে হারানো গেছে, কেউ পেয়ে থাকলে বোন পৌঁছে দেবেন। বোনেরা বের হবেন না, আপনাদের মুহরিম কেউ ছাড়া আপনারা সামিয়ানার নিচ থেকে বের হবেন না।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মাওলানা রফিকুল ইসলাম মাদানী আসে নাই।
বোনদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনাদের মুহরিম ছাড়া
বাইরে যা, আমি পার করে দিচ্ছি। এই মালটা বাইরে হলে আমাদের প্যারা শেষ।
বোঝা যায় না।
হ্যাঁ ঠিক আছে, ফোন দেন।
এক মিনিট ফোন দিয়ে কথা বললে তো হয়ে যায়, সব সমস্যার সমাধান। ফোন দেন, ফোন দেন।
এ ভাই কা উঠে মিডিয়ার লোক।